আচ্ছা জুয়েল ভাই, আল্লাহ তো আছে, আল্লাহর উপরে কি কেউ আছে?
হ্যাঁ। আল্লাহর উপরে কেউ আছে কিনা?
জি।
তুমি 1 থেকে 10 পর্যন্ত গণো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
হ্যাঁ, এবং এখন 10 থেকে 1 পর্যন্ত নিচের দিকে গণো।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
এরপরে কি আছে?
এরপরে তো কি নাই?
শূন্য আছে। শূন্য। শূন্য। শূন্যর পর আর কিছু আছে? নাই। হ্যাঁ, আল্লাহ হচ্ছে এক ও অদ্বিতীয়। যেভাবে শূন্যর পরে কিছু নাই, আল্লাহর পরেও আর কিছু নাই। আল্লাহ হচ্ছে মহান দাতা, তিনি সৃষ্টিকর্তা। হ্যাঁ, অবশ্যই আমাদের উপর অনেকের সন্দেহ আছে, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহকে কে সৃষ্টি করেছে? আল্লাহ হচ্ছে রহমান রহিম, তিনি কাউকে জন্ম দেনও নাই, কাউকে জন্ম নেনও নাই। হ্যাঁ, অবশ্যই আমরা যারা এই ভিডিওটা দেখেছি, শেয়ার করে অনেক মানুষকে জানিয়ে দিতে পারি। আমিন।
আমিন।
شتات.